নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুবই ভালো আছি তোমাদের আশীর্বাদে। দেখো বড় ছোট সবাইকেই বলছি। আর অবশ্য প্রত্যেক দিন তো কাজ করা হয়, আজকের অবশ্য কাজ করিনি, কেন কালকের কাজ করেছি, অতিরিক্ত গরমে কষ্ট হয়েছে। একে তো ওপর থেকে গরম পড়ছে আর নিচে হচ্ছে গিয়ে গরমের কাজ। দেখছি আজ কিন্তু রবিবার, কিন্তু রবিবার আমাদের কোনো দিন মেশিন বন্ধ থাকে না, পার ডেই চালানো হয়। তাই এখানে অনেকগুলো দেখতে পাচ্ছ সব চাল সকালবেলা লাইন দিয়ে চলে গেছে, কিন্তু গরমের কারণে আমরা কাজ করতে পারিনি। দেখছো তোমরা চাল, এখানে কাস্টমাররা চাল দিয়ে গেছে, আর ওপারে তো আমাদের চাল কাঁড়ি হয়ে রয়েছে। দোকানে দাঁড়া মুড়ি মানে ভাজার কথা বলেছিল, ভেজে দিয়েছি, কিন্তু এতটাই গরম পড়েছে এখন আমি কাজ করতে পারছি না, মানে খুবই গরম। ওই সে চালগুলো কাঁড়ি হয়ে রয়েছে, আর এখনো গরমের সময় তো
প্লাস্টিকটা ঢাকা দেওয়া কিসের জন্য?
প্লাস্টিক, এই প্লাস্টিকটা
বন্ধুরা, এই প্লাস্টিকটা ঢাকা দেওয়া এর কারণ হলো যাতে না কোনো হাওয়া লাগে চালটা, কেন এসব চালগুলো হচ্ছে কি মুড়ির চাল তো, এগুলো হচ্ছে নষ্ট যাতে না হয়ে যায়, যার জন্য এই প্লাস্টিকটা চাপা দেওয়া হয়, কোনো হাওয়া বাতাস খায় না। তো ওই জন্য সুন্দরভাবে গুছিয়ে ওগুলো রাখা আছে এবং সাথে সাথে প্লাস্টিকটাও ঢাকা দেওয়া রয়েছে।
দেখছো প্লাস্টিকটা ঢাকা দেওয়া রয়েছে।
হ্যাঁ, হুম,
আর এসে আমাদের বাবা বিশ্বকর্মাটা এইখানটা এখানে পায়ে তো এতটাই যে তাপ কি বলবো আর, তার জন্যে করে বাইরে থোয়া হয়নি। দাদা ভাই এইখানটায় শুয়ে দিয়েছে, কেননা আমাদের মুড়ির মিলটা অনেকটা ছাওয়া তো, তার জন্য এইখানটা শুয়ে দেওয়া হয়েছে। আজ কিন্তু বন্ধুরা তোমাদের যে ভিডিওটা আমি দেবো কোনো কাজের ভিডিও নয়, মুড়ি ভাজারও ভিডিও নয়, অনেকটা কথাটা বলা হলো। তা যাই হোক, যে উদ্দেশ্যে ভিডিওটা আমি শুরু করছি সেটাই তোমাকে বলবো। আর তোমরা সবাই গরমে কেমন থেকো আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাইও। আর আমি হচ্ছে কি এই ভিডিওতে তোমাদের কিছু কমেন্টের উত্তর দেব। প্রচুর প্রচুর কমেন্ট আসে, কমেন্টও দাদা ভাই লিখে লিখে দেয়, তা সেহেতু লিখে দিলেও অনেক দাদা ভাইরা কমেন্ট করে, সেগুলো রিপ্লাই আজকে দেবো মুখে আমি বলে। তাই যাই হোক, সবার প্রথমে শুরু করছি। এক দাদা ভাই আমাকে কমেন্ট করেছে যে বোন, আমি আরব থেকেই তোমাকে বলছি যে তুমি হচ্ছে গিয়ে যে কারখানাটা যে মুড়ি ভেজে ভিডিও, শর্ট ভিডিও বা বড় ভিডিও দাও, সেটা কি তোমাদের নিজের কারখানা বা তুমি কি নিজেই মুড়ি ভাজো নাকি তুমি এসে ভিডিও করে চলে যাও? তাই সেই দাদাকে বলছি, না দাদা ভাই, আমি যে ভিডিও করে চলে যাই না, আমি এখানটায় আমি নিজস্ব মুড়ি ভাজি, নিজেই মুড়ি ভেজে আমরা কারখানায় পাঠাই।
খারাপ।
বা এখানে যে গড়তি চালের মুড়িগুলো অনেক কাস্টমার আসে তোমরা দেখেছো, সেই মুড়িগুলো ভেজে দিই। আমি মুড়ি ভাজি, দাদা ভাই চাল তৈরি করে। অনেক সময় যদিও খুবই মানে কষ্ট টষ্ট হলো, তখন দাদা ভাই হচ্ছে গিয়ে এদিকে মুড়ি ভাজে, আমি ওদিকে চাল তৈরি করি। এরকম ভাবে তোমার দাদা ভাই আর আমি দুজনেই কাজ করা হয়। তোমার দাদা ভাই হয়তো তোমরা দেখা পাও না, ভিডিওর মধ্যে আমাদের ক্যামেরা ধরার লোক নেই, তার জন্য তোমার দাদা ভাই ক্যামেরা ধরে আর আমি ভিডিও শ্যুট করি।
যাই হোক, দাদা ভাই কমেন্টের উত্তরটা দিলাম। আর একটা ভাই কমেন্ট করেছে যে দিদি, ভাই বা বোনেরা, ওটা অনেক দিন থেকে কমেন্ট আসছে, যখন হান্ড্রেড কে হয়ে গেছে সেখান থেকে আমার কমেন্টগুলো আসছে যে তোমার প্লে বাটনটা কবে আসবে বা এসে গেছে কি না। বোন এখন প্লে বাটনটা আসবে না, তা খুব শিগগিরই আমার প্লে বাটনটা তো আসবেই, আসলেই তোমাদেরকে আমি সঙ্গে সঙ্গে প্লে বাটনের ভিডিওটা তোমাদেরকে দিয়ে দেবো। যেই মুহূর্তে ভিডিও আসে সেই মুহূর্তে কুরিয়ার মারফতে আসে, দেখেছি ভিডিওটা যেই মুহূর্তেই আসবে সেই মুহূর্তে তোমাদেরকে অবশ্যই আমি ভিডিওটা দিয়ে দেবো। আবার অনেকে কমেন্ট করছে যে আমাদের হচ্ছে গিয়ে মানে তুমি কি টাকা পেয়ে গেছো না এখনো পাওনি? অবশ্য টাকা তো পেয়ে গেছি, তোমাদের তো বড় ভিডিও দিয়ে দিয়েছি, তোমরা অবশ্য বড় ভিডিও সেখান থেকে দেখে নেবে যে কত টাকা পেয়েছি, কমাসে পেয়েছি, কতজন হেল্প করেছে, সব তোমাদেরকে বড় ভিডিওতে দেওয়া রয়েছে। আরও তোমাদেরকে বলছি সবাই কমেন্ট করছে, বড় ছোট অনেক মানে গুরুজন বলো বড় ছোট সবাই কমেন্ট করছো, কেউ মা, কেউ বোন, কেউ দিদি, কেউ মানে অনেক কিছু বলে কমেন্ট করছে যে তোমাদের বাড়িটা কোথায়, প্লিজ আমাদেরকে বলো। তা সবাইকে বলছি তোমাদের তো আমরা মানে প্লে মানে কমেন্টের উত্তর দিয়ে দেওয়া হয়, তার ক্ষেত্রে আমি অনেকবার বলেছি যে আমাদের বাড়িটা কোথায়, সেক্ষেত্রে আরেকবারও তোমাদেরকে বলছি, তোমাদের হচ্ছে গিয়ে আমাদের বাড়ি হচ্ছে গিয়ে মানে জেলা হচ্ছে গিয়ে দক্ষিণ চব্বিশ পরগনা, আমাদের হচ্ছে গিয়ে থানা হচ্ছে গিয়ে জয়নগর, যে জয়নগরের বিখ্যাত ম তোমরা সবাই চেনো, আমাদের থানা হচ্ছে জয়নগরে, আর আমাদের গ্রাম হচ্ছে গড়দেয়ানি। সবাইকে বললাম গ্রাম গড়দেয়ানি, থানা জয়নগর, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, বুঝলে?
আর আমাদের রাজ্য হলো পশ্চিমবঙ্গ।
আর আমাদের রাজ্য হলো পশ্চিমবঙ্গ। এটা তোমাদেরকে সবাইকে মানে আরো প্রচুর প্রচুর কমেন্ট আসে, কেটে দেওয়া হয়, আমার তো ততটাই মানে মনে থাকে না। দেখছো বন্ধুরা, আজকের যে কালকের যে এতটাই গরম পড়েছিল তার জন্য কাজের ভিডিও তোমাদেরকে দেখাতে পারিনি। কালকের কাজ করেছি কিন্তু কাজের ভিডিওটা তোমাদেরকে দেখা পাইনি, এতটা অতিরিক্ত মানে কি গরমে কষ্ট হচ্ছিল তার জন্য কি কাজ করেছি, সে কাজের ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারিনি। তাই এর পরের বেলা যে কাজের ভিডিওটা আমরা করব অবশ্যই সেটা তোমাদেরকে দেখাবো। তা তোমাদের সবাইকে বলছি এই ভিডিওটা আমি আর বেশি বড় করবো না, কেননা আমার ভিডিও অনেক বড় বড় হয়, কাজের ভিডিও, সেই কাজের ভিডিও বড় করবো না, এটা একদম সামান্য কমেন্টের উত্তর দিলাম। তা তোমরা সবাই কেমন থেকো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, এটা আমি ভিডিওর প্রথমেই বলেছি। তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।